হরে কৃষ্ণ। আমি আবারও এসেছি কৃষ্ণ কথা নিয়ে। আজকে প্রশ্ন করে উত্তর পারুন বই থেকে আবার একটা নতুন প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্ন উত্তর পাওয়ার বই থেকে নবম অধ্যায়ে জাতি বর্ণ আশ্রম। প্রথম প্রশ্ন, যবন ও ম্লেচ্ছ কাদের বলা হয়? উত্তরে বলা হয়েছে, যবন মানে হচ্ছে মাংসাহারী। মাংসাশী সম্প্রদায়ের মানুষদের বলা হয় যবন। যারা নিষ্ঠাভরে বৈদিক বিধি নিষেধ পালন করে না তাদের বলা হয় ম্লেচ্ছ। এই শব্দ দুটি কোনো বিশেষ সম্প্রদায়ের মানুষকে বোঝায় না। কেউ যদি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য অথবা শূদ্র পরিবারে জন্মগ্রহণ করা সত্ত্বেও বৈদিক বিধি নিষেধ যথাযথভাবে পালন না করে অথবা পশু মাংস আহার করে, তাহলে সেও ম্লেচ্ছ বা যবনে পরিণত হয়। চৈতন্য চরিতামৃত মধ্যলীলায় আঠারো অধ্যায় দুইশো তেরো নম্বর শ্লোকে ভক্তিবেদান্ত তাৎপর্য থেকে সংকলন করা হয়েছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে, যদি কেউ চারটা বর্ণাশ্রম আছে, ব্রাহ্মণ, শূদ্র, ক্ষত্রিয় এবং বৈশ্য, তো যদি প্রত্যেকটা বর্ণতে জন্মগ্রহণ করার পরেও সে যদি মাংস মাংস আহার করে, হ্যাঁ, এবং বৈদিক যে বিধিনিষেধ সেগুলো পালন না করে, তাহলে তাকে যবন বা ম্লেচ্ছ বলা হয়ে থাকে। হরে কৃষ্ণ। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আবারও সবাইকে আমন্ত্রণ রইল। এই বলে সবাইকে সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।